আসসালামু আলাইকুম সবাইকে। আমার নাম দীপ্তি চৌধুরী। আজকে আমি একটি উপহার পেয়েছি। উপহার পেতে আমার খুব ভালো লাগে, আর সেটা যদি হয় বই, তাহলে তো সবচেয়ে বেশি ভালো লাগে। বলা হয় বই হচ্ছে সর্বশ্রেষ্ঠ বন্ধু এবং সর্বশ্রেষ্ঠ উপহার। তবে যে বইটি পেয়েছি সেটি কোনো সাহিত্যের বই নয় কিংবা ক্লাসের পড়ার বাইরের বই নয়। বইটি হচ্ছে কিংবদন্তি এবং এটি লিখেছেন আব্দুল হাসনাত আবদুল্লাহ, হাসনাত ভাই। হাসনাত ভাইয়ের সাথে আমার পরিচয় হচ্ছে আমার অ্যাডমিশন টাইমে আমি হাসনাত ভাইয়ের কয়েকটি ক্লাস করার সুযোগ পেয়েছিলাম। খুব বন্ধুর মতো তিনি ক্লাসগুলো নিতেন এবং খুব সহজ করে বোঝানোর চেষ্টা করতেন এবং তার ক্লাসে তিনি যে চেষ্টাটা করতেন সেই চেষ্টাটি তার বইয়ের মধ্যে ফুটে উঠেছে। আমি তখন থেকে শুনতাম যে তিনি একটা বই সংকলনের চেষ্টা করছেন, যেটি আসলে যে কোনো শিক্ষার্থীকে অনেক সহায়তা করবে অ্যাডমিশনের টাইমে এবং ইন্টারমিডিয়েট পড়ার সময়। বাংলা অনেকেই আছেন যারা বাংলাটাকে ব্যাখ্যা করে পড়ার সময় একটা সংকোচতা থাকে কিংবা বুঝতে পারছি না, এই শব্দটার কারণে ভাবটা প্রকাশ পাচ্ছে না বা বুঝতে পারছি না আমি, তাদের জন্য এই বইটি বন্ধুর মতো সহায়তা করবে। একজন শিক্ষক যেরকম সবসময় পাশে থাকেন কিংবা বুঝিয়ে দেন, এই বইটি হাতে নিলেও কিন্তু সেটি হবে বলেই আমার বিশ্বাস। আমি যেটি দেখলাম এখন পর্যন্ত, ছোট ছোট শব্দের ব্যাখ্যা, ছোট ছোট উক্তি বা উপমার যে বিশ্লেষণ, সেটি চমৎকারভাবে করা হয়েছে এই বইটিতে। হাসনাত ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা, শুভকামনা এই কিংবদন্তি বইটির জন্য, এবং শুভকামনা জানাচ্ছি আমার বন্ধুরা যারা ইন্টারমিডিয়েটে পড়ছো কিংবা অ্যাডমিশন টেস্ট দিবে তাদের সবার জন্য। ধন্যবাদ।